বাবা তুমি চেয়েছিলে না তোমার মেয়ে ডাক্তার হোক তার জন্য কত কষ্ট করেছো তুমি মাথায় করে গ্রামে গ্রামে কাপড় বিক্রি করেছ তুমি আর মা কোনোদিন ভালো করে খাবার খাওনি দামি কাপড় পরনি সব টাকা জমিয়েছিলে আমাকে পড়াবে বলে চৈত্র বৈশাখের রোদে যখন গ্রামে গ্রামে পথে হেঁটে কাপড় ফেরি করতে বেরোতে অনেকেই বলতো দেখ দেখ এরা দুপুরে বেরিয়েছে মেয়ে মানুষকে ঠকিয়ে কম দামের কাপড় বেশি দামে বিক্রি করবে বলে আবার কেউ বলতো ওরা সবাই মাতাল সারা দিনে যা দু চার পয়সা পায় তাই দিয়ে সন্ধে বেলায় মদ গেলে ওদের কাছে কেউ আবার কিছু কেনে নাকি এসব কথা তুমি রাতে ভাত খেতে খেতে কতবার বলেছ ওসব শুনে মা দীর্ঘশ্বাস ফেলতো আমিও অসহায়ের মতো তোমাদের দিকে চেয়ে থাকতাম জানো বাবা আর মাস হয়ে গেলে আমি তো সত্যি সত্যি ডাক্তার হয়ে যেতাম তারপর গলা স্টেথোস্কোপ ঝুলিয়ে সবার আগে তোমার বুকে মাথা রেখে বলতাম এই বুকের স্পন্দন বোঝার জন্য আমার কোনো স্টেথোস্কোপ লাগবে না আমি এমনি এমনি অনুভব করতে পারি তুমিও আমাকে জড়িয়ে বলতে আরে রাখ তোর ডাক্তারি আগে আমার অনেক রোগ থাকলেও এখন আমার কোনো রোগ নেই তোর সাফল্যে আমার সব অসুখ ভালো হয়ে গেছে তোর মাও দেখ কেমন চাঙ্গা হয়ে গেছে জানো বাবা সেই দিনের সেই রাতটা আমার নাইলে আমি এলে ডাক্তার হয়ে যেতাম কিন্তু আমার তো আমার তো আর ডাক্তার হওয়া হল না তোমার বুকে অনেক কষ্ট মায়েরও একদিকে সন্তান হারানোর বেদনা অন্যদিকে স্বপ্ন সফল হওয়ার যন্ত্রণা না কিন্তু বাবা পৃথিবীর কয়েকটা লম্পট আর শয়তান মিলে কোনো বাবা মায়ের স্বপ্ন মিথ্যে করে দিতে পারি না আজ থেকে তুমি যখন হাজার হাজার মেয়েদের গলা স্টেথোস্কোপ ঝোলাতে দেখবে ভাববে ওরা সবাই তোমার মেয়ে তাহলে তোমার কষ্টগুলো কমবে আর নিজেকে কোনো দিন অসফল মনে করবে না ভালো থেকো বাবা অনেক ভালো থেকো